গায়ে কালো রঙের টি শার্ট, মুখে হালকা হাসি, হাতে হ্যান্ডক্যাপ পরিয়ে Police সদস্যরা যাকে নিয়ে যাচ্ছেন তিনি হলেন মাগুরা এক আসনের সাবেক সংসদ সদস্য সাইফুজ্জামান শিখরের ভাই মাগুরা পৌর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আশরাফুজ্জামান Hisam. Chuadanga সীমান্ত দিয়ে ভারতে যাওয়ার সময় Hisam ও তার সহযোগী সুহেল হোসেন সহ দুইজনকে Police গ্রেপ্তার করেছে। এক সেপ্টেম্বর Chuadanga রেল স্টেশন এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। Chuadanga সদর থানার ওসি অপারেশন হোসেন আলী বলেন,
পিএস শেখর তার ছোট ভাই শ্যামকে আমরা আজকে আটক করেছি। তার একাধিক সে মামলার আসামি, সে পালিয়ে যাচ্ছিল ইন্ডিয়াতে। তারা আমরা আজকে সকালবেলা Chuadanga রেল স্টেশনের আশপাশ থেকে তাকে আমরা গ্রেপ্তার করি এবং আজ অদ্যই আমরা মাগুরা Police সুপার স্যারের যে টিম আসবে সদর থানা থেকে, সে টিমের নিকট আমরা হস্তান্তর করব। সে একাধিক মামলার আসামি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।